দুনিয়ার মানুষ নবী মুস্তাফার আপাদ মস্তক এক একটা গোলাপের মতো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর নূরানি চুল মোবারক গোলাপের মতো, চেহারা মোবারক গোলাপের মতো, হাত মোবারক গোলাপের মতো। নয় নয়, যে নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ কোরআনুল কারীমে স্বতন্ত্র একটা সূরা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর সেই ইমামে আলী মাকাম মাসুমে কারবালা ইমাম আলী আসগরকে যখন শেহেরবানু ইমাম হুসাইনকে যখন বললেন আমাদের সাথে শত্রুতা থাকতে পারে, কিন্তু ইমাম আলী আসগরের সাথে তো কোনো শত্রুতা থাকতে পারে না। যে কোনো আমাদেরকে আমাকে মা বলে ডাকে না, আপনাকে বাবা বলে ডাকে না, যে কোনো ভালো মন্দ বোঝার সুযোগ হয় নাই, ছয় মাসের সন্তান। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না। তারপরেও ইমাম আলী মাকাম যখন শেহের বানু যখন বললেন, আমার মনে হয় তারা ইমাম আলী আসগরের চেহারা মোবারক দেখলে তারা পানি না দিয়ে পারবে না, আপনি একটু নিয়ে যান না। কিতাবের মধ্যে এসেছে ইমামে হুসাইন আলাইহিস সালাম এভাবে ইমাম আলী আসগরকে উপরে করে ধরলেন, ধরে ময়দানে কারবালায় আখিরি বাসনের আগের বাসন এটা, ইমামি আলী মাকাম বলতেছেন, বাইশ হাজার ইয়াজিদ বাহিনী যে আল্লাহর কাছে আমার জান, যে নানা জানের ইসলামের জন্য আমি ইমাম হুসাইন এখানে এসেছি, ওই নানা জানের শপথ করে বলছি, আল্লাহর দরবারে শপথ করে বলছি, আজকে কোন সে সৌভাগ্যবান ব্যক্তি যেই আমার আলী আসগরকে এক ফোঁটা পানি পান করা, কয় ফোঁটা? এক ফোঁটা পানি পান করাবে। এটা মিনারেল ওয়াটার হতে হবে না, ভালো পানি হতে হবে না, ফোরাতের পানি, যে পানি চতুষ্পদ জন্তু বক্ষণ করে, যে পানি পক্ষী বক্ষণ করে, যেই পানি দিয়ে বাইশ হাজার ইয়াজিদরা অনায়াসে নির্দ্বিধায় ইউজ করতেছে, শুধু এক ফোঁটা পানি ফোরাতের আমার আলী আসগরের জিহ্বার মধ্যে দিবে। আমি কাল কিয়ামতের ময়দানে নানা জান থেকে হাউজে কাউসারের পানি তাকে ইচ্ছা ভরে পান করাবো। জোরা বলেন সুবহান। ইচ্ছা ভরে আমি পানি পান করাবো। কোন সে সৌভাগ্যবান? চারিদিক থেকে মানুষ জড়ো হয়ে গেলেন। একজন অপরজনকে বলতেছেন, ইমামে আলী মাকাম তো কখনো মিথ্যা বলতে পারে না। একজন বলতেছে না আমি পান করাবো, আরেকজন বলতেছে আমি পান করাবো। কিন্তু বাইশ হাজারের সর্দার যে ছিল সে বলতেছেন কার এমন স্পর্ধা ইমাম আলী আসগরকে পানি পান করাবে?
এই কথা যে ব্যক্তি জবান দিয়ে বের করবে আমি তার জিহ্বা কেটে ফেলব। সবাই দূরে সরে গেলেন। কিতাবের মধ্যে এসেছে ইমামে হুসাইন আলাইহিস সালাম ইমাম আলী আসগরকে এভাবে উপরে ধরলেন, স্যারকে নিচের দিকে ঝুঁকিয়ে দিলেন। ঝুঁকিয়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছেন। এমনই সময় স্যারে পাক নিচে, উপরে ধরে রাখলেন ইমাম আলী আসগরকে। এমনই সময় ইমামে আলী মকাম ইমামে হুসাইন আলাইহিস সালাম দেখতেছেন হাত দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। খুশি হয়ে গেল, হায় হায় ইমাম হুসাইনের অন্তর, আসলে শত্রুতা থাকলে তো আমার সাথে আছে, আমার নবজাত সন্তান আলী আসগরের সাথে তো কোনো শত্রুতা থাকতে পারে না। হৃদয় খুশি হয়ে গেল ইমাম আলী মকামের। স্যারে পাককে তুললেন, চোখ মোবারক খুললেন, ডান দিকে ফিরতে দেরি হয়েছে, দেখতেছেন ডান হাত দিয়ে বেয়ে বেয়ে এটা দুনিয়ার কোনো পানি নয়, ইমাম আলী মাকামের রক্ত মোবারক পড়তেছেন। ছোট বলেন।